আমাদের দাবি হলো অচিরেই ওই নাস্তিককে গ্রেফতার করে তার চাকরি চ্যুত করতে হবে এবং তাকে সর্বোচ্চ আদালতে শাস্তির ব্যবস্থা করতে হবে। সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে আঙ্গুল বাঁকা করতে হয়। আমরা সোজাসুজি বলতে চাই, ওই নাস্তিককে গ্রেফতার করে তার রাসূল অবমাননার শাস্তির ব্যবস্থা করতে হবে। যদি সোজা আঙ্গুলে ঘি না উঠে, মাথায় কাফন বেঁধে শরীরের রক্ত দিয়ে রাজপথে আমরা নামতে বাধ্য হব। সেই সময় একটা নাস্তিকও দেশে থাকতে পারবে না, জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমি বলি, যার যার জায়গা থেকে নাস্তিকদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, প্রতিবাদ করতে হবে। আমরা যদি প্রতিবাদ না করি, আগামীর ভবিষ্যৎ বাংলাদেশ পুরাটা নাস্তিকদের হাতে চলে যাবে। এই জন্য সকলের দায়িত্ব, ইমানি দায়িত্ব, নাস্তিক শায়েস্তা করতে হলে, নাস্তিক শায়েস্তা করতে হলে যার যার জায়গা থেকে প্রতিবাদের আক্রমণ চালাতে হবে। দেখেন নাই কোকা কোলাকে আমরা বয়কট করার কারণে বর্তমানে নিউজ আসছে কোকা কোলার প্রপার্টি বাংলাদেশে বন্ধ হয়ে হওয়ার পথে। আমরা প্রতিবাদ করার কারণে ইসরায়েলের চালানের মধ্যে আগুন লেগেছে। আমরা যদি নাস্তিকদের বিরুদ্ধে প্রতিবাদ করি, নাস্তিকরা বাংলাদেশে থাকতে পারবে না। জোরে কোন ঠিক কি ঠিক না? এই জন্য যার যার জায়গা থেকে নাস্তিককে প্রতিহত করতে হবে। আর ইসলাম বিরোধী কার্যকলাপে আমাদের সোচ্চার হতে হবে। কে সামনে আসছে, কে সামনে আসছে, কে পিছনে আছে দেখার সময় আমাদের টাইম নাই। আমাদের ইসলামের বিরুদ্ধে কথা বলবে, রাসূলের বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আমরা আমরা নিজের বাপকেও ছাড় দিব না। জোরে কোন ঠিক কি ঠিক না? আপনার বাপের গালে যদি কেউ থাপ্পড় দেয় আপনাকে ছেড়ে দিবেন? আপনার বাবার ইজ্জত দিয়ে যদি টানাটানি কারাকারি করে আপনাকে ছেড়ে দিবেন? আপনার মায়ের উন্না ধরে যদি কেউ টান দেয় আপনাকে ছেড়ে দিবেন? আপনার মায়ের চরিত্র হনন যদি কেউ করে আপনাকে ছেড়ে দিবেন? আমাদের রাসূল হলো মা বাবার চাইতে আরো বেশি দামি, আমাদের রক্তের চাইতে বেশি দামি। আমাদের রাসূলের ইজ্জত দিয়ে কেউ যদি টানাটানি করে, টানা করে, আমরা ছেড়ে দিব না। প্রয়োজনে নিজের রক্ত বিলাইয়ে দিব, স্ত্রীকে বিধবা বানাবো, সন্তানকে এতিম করব, তারপরও নাস্তিককে শায়েস্তা করে ছাড়বো। জোরে কোন ঠিক কি ঠিক না? না, প্রতি বৎসর বৎসর দেশের মধ্যে দেখেন সুর বাটপার গুলা বের হয়, নাস্তিক দমবাজ গুলা বের হয়, দেশের টাকাগুলো চুরি করে, বাটপারি করে, দমবাজি করে বাইরে চলে যায়। মানি লন্ডারিং এর মামলায় প্রতি বছর অনেক মানুষ ধরা খায়, ধরা খায় কি খায় না? আমার কথা হলো, দুদক এই মানুষগুলাকে ধরে ঠিক আছে, এই মানুষগুলা, এই সুর বাটপার গুলো দেশ থেকে পালায় কিভাবে? পালায় কিভাবে? প্রশাসন কি করে? প্রশাসনের কাজটা কি? সুর বাটপার যদি দেশ থেকে পালিয়ে যায়, ধরতে যদি না পারে, তাহলে প্রশাসন রেখে লাভটা কি? প্রতি বছর দেখেন এক একটা কুলাঙ্গার বের হয়, আমার রাসূলকে গালি দেয়। বের হয় কি হয় না? গত বছরও বের হয়েছিল, তার নাম ছিল নাস্তিক আসাদ নূর। এবারও বের হয়েছে, তার নাম হলো মাশরুক। বের হয়েছে কি হয়েছে না? আল্লাহ রাসূলের চরিত্র হনন করতেছে, চরিত্র নিয়ে তারা মন্তব্য করতেছে। আমার কথা হলো, নাস্তিক আসাদ নূর একবার কোরআনের সামনে নিয়ে বলেছিল, কোরআনের মধ্যে প্রস্রাব করি, তোদের প্রাইম মিনিস্টার আমার কিছু করতে পারবে না। ওই নাস্তিক আসাদ নূর যখন দেশ থেকে পালায়, বন্দরের মধ্যে, এয়ারপোর্টের মধ্যে প্রশাসন আটক করেছিল, তাকে জেলের মধ্যে বন্দী করেছিল। আমার কথা হলো, সেই সময় তার বিচার হলো না কেন? সে জামিন পায় কিভাবে? দেশের প্রাইম মিনিস্টারের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, কোরআনকে অপমান করে সে দেশ থেকে পালায় কিভাবে? তার মানে দেশের প্রশাসনই তাদেরকে পালাতে বাধ্য করে। জোরে কোন ঠিক কি ঠিক না? সেই সময় যদি ওই নাস্তিক আসাদ নূরের বিচার করত, তাহলে এই দেশের মধ্যে নতুন করে নাস্তিক জন্ম হতো না। এবারও এক নাস্তিক তৈরি হয়েছে, সে নাকি পুলিশের এসপি। গত বছর আপনি একটা ঘটনা দেখেছিলেন আপনারা, একজন পুলিশের এসপি, সে ছিল আলেম, মাথার মধ্যে টিপ পরে টিপ, শাহবাগীর এক মহিলাকে বলেছিল টিপ পড়ছেন কেন? এই কথা বলার কারণে তার চাকরি চলে গেছে, তার চাকরি চলে গেছে। বলেছিল শুধু টিপ পড়ছেন কেন, চাকরি চলে গেছে। আমার কথা হলো, টিপের বিরুদ্ধে শুধু এই কথা বলার কারণে যদি পুলিশের চাকরি চলে যায়, তাহলে আল্লাহর রাসূলের বিরুদ্ধে কথা বলে ওই পুলিশ এসপি এখনো তাকে কিভাবে, তাকে এখনো গ্রেপ্তার করা হলো না কেন? তার মানে বুঝতে আমাদের বাকি নাই, দেশের দায়িত্বশীল যারা সমস্ত কিছু নাস্তিক লালন করে। জোরে কোন ঠিক কি ঠিক না? আমাদের দাবি হলো অচিরেই ওই নাস্তিককে গ্রেফতার করে তার চাকরি চ্যুত করতে হবে এবং তাকে সর্বোচ্চ আদালতে শাস্তির ব্যবস্থা করতে হবে। সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে আঙ্গুল বাঁকা করতে হয়। আমরা সোজাসুজি বলতে চাই, ওই নাস্তিককে গ্রেফতার করে তার রাসূল অবমাননার শাস্তির ব্যবস্থা করতে হবে। যদি সোজা আঙ্গুলে ঘি না উঠে, মাথায় কাফন বেঁধে শরীরের রক্ত দিয়ে রাজপথে আমরা নামতে বাধ্য হব। সেই সময় একটা নাস্তিকও দেশে থাকতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমি বলি, যার যার জায়গা থেকে নাস্তিকদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, প্রতিবাদ করতে হবে। আমরা যদি প্রতিবাদ না করি, আগামীর ভবিষ্যৎ বাংলাদেশ পুরাটা নাস্তিকদের হাতে চলে যাবে। এই জন্য সকলের দায়িত্ব, ইমানি দায়িত্ব, নাস্তিক শায়েস্তা করতে হলে, নাস্তিক শায়েস্তা করতে হলে যার যার জায়গা থেকে প্রতিবাদের আক্রমণ চালাতে হবে। দেখেন নাই কোকা কোলাকে আমরা বয়কট করার কারণে বর্তমানে নিউজ আসছে কোকা কোলার প্রপার্টি বাংলাদেশে বন্ধ হয়ে হওয়ার পথে। আমরা প্রতিবাদ করার কারণে ইসরায়েলের চালানের মধ্যে আগুন লেগেছে। আমরা যদি নাস্তিকদের বিরুদ্ধে প্রতিবাদ করি, নাস্তিকরা বাংলাদেশে থাকতে পারবে না। জোরে কোন ঠিক কি ঠিক না? এই জন্য যার যার জায়গা থেকে নাস্তিককে প্রতিহত করতে হবে। আর ইসলাম বিরোধী কার্যকলাপে আমাদের সোচ্চার হতে হবে। কে সামনে আসছে, কে সামনে আসছে, কে পিছনে আসছে দেখার সময় আমাদের টাইম নাই। আমাদের ইসলামের বিরুদ্ধে কথা বলবে, রাসূলের বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আমরা আমরা নিজের বাপকেও ছাড় দিব না। জোরে কোন ঠিক কি ঠিক না?
আপনার বাপের গালে যদি কেউ থাপ্পড় দেয়, আপনি কি ছেড়ে দিবেন? আপনার বাবার ইজ্জত নিয়ে যদি টানাটানি কাড়াকাড়ি করে, আপনি কি ছেড়ে দিবেন? আপনার মায়ের উন্না ধরে যদি কেউ টান দেয়, আপনি কি ছেড়ে দিবেন? আপনার মায়ের চরিত্র হনন যদি কেউ করে, আপনি কি ছেড়ে দিবেন? আমাদের রাসূল হলো মা বাবার চাইতে আরো বেশি দামি, আমাদের রক্তের চাইতে বেশি দামি। আমাদের রাসূলের ইজ্জত নিয়ে কেউ যদি টানাটানি করে, টানা করে, আমরা ছেড়ে দিব না। প্রয়োজনে নিজের রক্ত বিলাইয়ে দিব, স্ত্রীকে বিধবা বানাবো, সন্তানকে এতিম করব, তারপরও নাস্তিককে শায়েস্তা করে ছাড়বো। জোরে কোন ঠিক কি ঠিক না? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নাস্তিকদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার তৌফিক দান করুন।